অনেক বয়স হয়ে গেছে এটা। এটাই হচ্ছে সেই পাথর, যেই পাথরে উনি ভেসে এসেছিলেন এই বন্দরনগরী Chattogram. তো এই হচ্ছে সেই চেরাগদানি,
জি জি, এই চেরাগের নাম হলো চাটিবাতি।
চাটিবাতি,
চাটিবাতি, এই চাটিবাতি তো চট্টগ্রামের নাম হয়েছে চাটিগাঁও, আসল নাম তো চাটিগাঁও, চাটগাম, Chattogram.
চাটিগাঁও, চাটিগাঁও, Chattogram.
আগের পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম চট্টগ্রামের প্রখ্যাত আউলিয়া আমানত শাহ রহমতুল্লাহি আলাইহি এর দরগা। আর আজ আমি আপনাদেরকে দেখাবো যাকে 12 আউলিয়ার অন্যতম বিবেচনা করা হয়, বদর আউলিয়া বা বদর শাহ রহমতুল্লাহি আলাইহি এর দরগা। চট্টগ্রামে আগত পীর আউলিয়াদের মধ্যে সর্বপ্রথম যিনি আসেন তিনি হলেন প্রখ্যাত সাধক সুফি হজরত শাহ বদর আউলিয়া রহমতুল্লাহি আলাই। বদর শাহ রহমতুল্লাহি আলাইহি এর মাজার Chattogram শহরের সবচেয়ে প্রাচীন ইমারত হিসেবে স্বীকৃত। মুঘল ইতিহাসবিদ শিহাবুদ্দিন তালিবের বিবরণে বদর আউলিয়ার উল্লেখ রয়েছে। তার প্রকৃত নাম হচ্ছে মখদুম শাহ বদরুদ্দিন বদরে আলেম জাহেদি। টেনাসেরিয়ামের জনগণ তাকে মাদ্রা বলে ডাকত। আকিয়াবের অধিবাসীদের কাছে তিনি বুদ্ধ আউলিয়া বা বুদ্ধ সাহেব হিসেবে পরিচিত। চট্টগ্রামেও তাকে বিভিন্ন নামে ডাকা হয়, যেমন বদর আলম, বদর আউলিয়া, বদর পীর বা পীর বদর। বদর আউলিয়ার বংশ পরিচয় সম্পর্কে জানা যায়, ইমাম শিহাবুদ্দিন মক্কি রহমতুল্লাহি আলাইহি তার পিতামহ ছিলেন। তাদের আদিনিবাস আরবে। চট্টগ্রামে আগমন সম্পর্কে সঠিক তথ্য পাওয়া না গেলেও ধারণা করা হয় 1338 সালে সুলতান ফখরুদ্দিন মুবারক শাহের বাংলা বিজয়ের পর অনেক সুফি সাধক এখানে এসেছিলেন। বদর আউলিয়ার আগমন ওই সময়ে ঘটেছে। চট্টগ্রামের জনসাধারণ বদর আউলিয়াকে শহরের কুতুব বলে অভিহিত করেন। এটি চট্টগ্রামের বদরপট্টি এলাকায় অবস্থিত। স্থানটির নাম যে হজরতের নাম থেকে এসেছে তার বলার অপেক্ষা রাখে না। হজরতের মাজারটি চট্টগ্রামের বক্সিরহাটে অবস্থিত।
আসসালামু আলাইকুম, আমি আবু রায়হান, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি 12 আউলিয়ার ভূমিখ্যাত Chattogram থেকে। এবং আমরা কথা বলতেছি খাদেম হিসাবে যিনি 28-29 বছর যাবৎ এখানে আছেন।
হযরত পীর বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহি বাজানের দরবারে আমি আজকে 29 বছর ধরে খেদমত করে আসছি। হযরত পীর বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহি এই পাথরের যুগে ইয়েমেন থেকে সাগর দিয়ে বর্মা হয়ে, টেকনাফ হয়ে, মালি, বাঁশখালী হয়ে Chattogram আসি করছে।
এবং কি আমার এই মাজার শরীফ সাগরের ফারত, আমাদের থেকে 200-250 হাত দূরেই সাগর ছিল।
জি জি, সাগর।
এই পাথরঘাটা, Chattogram পাথরঘাটা বলতেছে যে আমাদের থেকে মাজার শরীফ থেকে 200-250 হাত দূরেই পাথরঘাটা। এই বাজারের পাথর সামনে দেখতেছেন যে এই পাথরে করিয়া পাথর সবগুলা ভেঙে গেছে, সবগুলা মিলিয়ে একটা পাথর। এবং বাজারের নিজ হাতে লেখা আছে পাথরের উপরে, নিজ হাতে লেখা। এবং এই পাথর দেখতেছেন যে পাথর সবটাই একটা, এটা বদর সাহেবের নৌকা কিস্তি আসছেন
এই নৌকায় করে উনি এসেছিলেন সুদূর ইয়ামেন থেকে।
ইয়েমেন থেকে সাগরের পথে।
জি জি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে বদরুদ্দিন আউলিয়া, যিনি সুদূর ইয়ামেন থেকে এই নদী পথে এসেছিলেন, ওনার হাতের লেখা দেখতে পাচ্ছেন।
এগুলো হলো বাজারের নিজ হাতে লেখা পাথরের উপরে,
এই যে জানি না কতটুকু স্পষ্ট আসতেছে, তারপর ওই যে দেখতে পাচ্ছেন পাথরের উপর লেখা। আর এটা হচ্ছে সেই সোয়ার বা নৌকা বা যিনি এই পাথরের উপরে উনি বসেই সাগর পাড়ি।
এই পাথরে করে বাজান আছে। হাতের চাপ বা নামাজ পড়ছে কপালের চাপটা মনে করে দেখি হাতের আঙ্গুলের
জিকির করছে,
জি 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 জি।
চাপ।
হাতের সাপ উনি ওইটা আরব থেকে আনছে,
এটার উপরে অনেক ইবাদত বন্দেগী করছেন উনি।
জি জি জি, বসে বসে বসে।
আরব থেকে আনছে উনি ওইটা সাগরের উপর বাসিয়া।
জি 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 জি।
Chattogram মুসলমানদের রাজ্যভুক্ত হওয়ার অনেক আগে, অর্থাৎ ফখরুদ্দিন মুবারক শাহ Chattogram জয় করার অনেক আগে ইসলাম প্রচারের জন্য সুদূর আরব থেকে হজরত এখানে আসেন। বলা হয় পাথরের বুকে চেপে সাগর পাড়ি দিয়ে Chattogram পৌঁছান তিনি। কথিত আছে পীর বদর যখন চট্টগ্রামে আস্তানা গাড়েন তখন Chattogram জিনপরীদের বাসস্থান ছিল। তাদের অত্যাচারে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠছিল। এমন সময় পীর চট্টগ্রামে সমুদ্র পথে অবতরণ করেন। এক চাটি পরিমাণ জায়গা চেয়ে নেন জিনদের কাছ থেকে। চাটির আলো ও আজানের ধ্বনির বিস্তারে দৈত্য দানবরা পালিয়ে যায়। ঐতিহ্যবাহী চাটি হতে চট্টগ্রামের নামকরণ বলে ব্যাপক জনশ্রুতি আছে। হজরত প্রথম চট্টগ্রামে চেরাগ জেলে গোড়াপত্তন করেন Chattogram শহরের। আর এই ঐতিহাসিক স্মৃতি বহন করছে চট্টগ্রামের চেরাগী পাহাড়, যা এখনও বিদ্যমান।
এবার যে হযরত পীর বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহির বাড়ি, মানে যখন উনি এখানে আসছেন, আসার পর এবার তো একজনের দখলত আছে, জিন ফরিদ জাতিদের দখলত আছে।
বাড়ি। জি জি জি।
তো জিন ফরিদের মুরব্বী আছে যে আপনার ওই চেরাগী পাহাড়, চাহারি পাহাড়, এই কাছেই জামাল খান মানে চেরাগী পাহাড়, ওখানে হযরত পীর বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহি যাই না জিন ফরিদের মুরব্বীর থেকে একটু এজাজত নিছে, অর্ডার নিছে, পারমিশন নিছেন যে আমি একটা প্রদীপ জ্বালাইতে চাই অথবা একটা চেরাগ জ্বালাইতে চাই, আপনারা অনুমতি দিলে।
চেরাগী পাহাড় এখান থেকে কতটুকু দূর? হ্যাঁ, পারমিশন নিয়েছেন।
তো ওনারা মনে করছে উনি ফকির মানুষ, দরবেশ মানুষ, যাতে চাইছে মানে একটা প্রদীপ জ্বালাক।
জি জি।
তো উনি যাতে যাতে সেরাক মানে জ্বালাইছে, সেরাকের আলোতে জিন ফরিদ দেওয়া জাতীয় আস্তে আস্তে সবাই দূরে সরে যাচ্ছে।
সরে গেছে।
এই সেরাকের নাম হলো চাটিবাতি।
চাটিবাতি,
চাটিবাতি, এই চাটিবাতি তো চট্টগ্রামের নাম হয়েছে চাটিগাঁও, আসল নাম তো চাটিগাঁও, চাটগাম, Chattogram, Chattogram.
চাটিগাঁও, চাটিগাঁও, Chattogram বলে।
হ্যাঁ, ওই চেরাগের থেকে মানে
নামটা এরকম বিস্তৃত হয়েছে বা বিস্তার লাভ করছে।
হয়েছে। ওই চেরাগ আমরা এখনো রাত্রে 10টা বাজে, 10টা বাজলে ওই চেরাগ আমরা জ্বালাই।
আসেনি, আপনারা যদি একটু দেখাতেন।
আসলে ওই চেরাগ জ্বালাইতেছেন আল্লাহ আলী চেরাগের উসিলায়, আল্লাহ আলীর উসিলায়, আল্লাহর হাবিবের উসিলায়, আল্লাহ রহমতের দিকে আল্লাহ নজর করি, আল্লাহর কুদরতের হাতে আল্লাহ প্রত্যেকের আশা আল্লাহ সফল করে।
জি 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 জি, আমাদেরকে যদি একটু দেখাতেন আপনারা যে যে বাতিগুলা জ্বালান।
জি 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 জি, বাচ্চাগুলো দেখাই বসে আসুন।
আচ্ছা,
নাসির ভাই একটু এদিকে আসুন তো, স্যার এদিকে আসুন। কি বলে বাগানে কুয়া,
কুয়া, এখানে কি অজু করতেন?
উনি এটা পানি খাইতো, এটা পানি ব্যবহার করতো।
ও, তো আপনারা দেখতে পাচ্ছি এখানে অনেক পুরাতন একটি কুয়া, যে কুয়ায় পানি উঠতো এবং উনি এটা অজু এবং খাবারের জন্য উনি ব্যবহার করতেন। ভেতরটা স্পষ্ট আসতেছে না, অনেক অন্ধকার।
বাজানের ছেলে বলি, বাজানের ওয়ার এসে বাজানের শিষ্য আতিউল্লাহ শাহ।
ওনার নামটা কি? তো এখানে দেখতে পাচ্ছি ওনার ওয়ারিশ বা পুত্র শাহ ওয়ালিউল্লাহ রাহিমাহুল্লাহর মাকবারা রয়েছে এখানটায়, আর এই পাশে হচ্ছে সেই কুয়া।
স্যারগুলো বাইক ঠিক আছে, সবগুলো একসাথে একসাথে একসাথে।
তো আমরা যে নামটি আমরা শুনেছিলাম ওনার মুখ থেকে, যার কারণেই মূলত চট্টগ্রামের এই নাম এসেছে চাটগাঁইয়া বা চট্টগ্রাম বা, তো আমরা এই জিনিসটা দেখার, এই রহস্যময় জিনিসটা দেখার জন্য।
এই চেরাগগুলো আমরা রাত্রে 10টা বাজে জ্বালাই। যখন 10টা বাজে তখন আমরা চেরাগ জ্বালানোর পরে ইলেকট্রিক বন্ধ করে দিই, দরজা লক করে দিই, ভিতরে আর কেউ ঢুকতে পারছে না।
তো এই হচ্ছে সেই চেরাগদানি।
জি জি জি,
তো বন্ধুরা এই যে দেখলেন, এই যে চেরাগদানি যার কথা বলছিলেন, যার কারণেই এই বদরুদ্দিন আউলিয়া উনি পারমিশন আগে আপনারা শুনেছেন, সেই চেরাগদানি এখানে জ্বালিয়েছিলেন, যার কারণে এখানকার যে জিন দেও বা বিভিন্ন
দেহ দেবতা সব চলে গেছে।
হ্যাঁ সব কিছু এখানে চলে গিয়েছে, অনেক দূরে চলে গিয়েছে। তারপর ধীরে ধীরে মুসলিম বসতি বা মুসলমান মানুষের বসতি শুরু হয়েছে।
মুসলিম ইসলাম প্রচার
আরেকটি তথ্য থেকে জানা যায়, চট্টগ্রামে তৎকালে মগদস্যুদের কেন্দ্রস্থল ছিল এবং বাংলার প্রথম স্বাধীন সুলতান মুবারক শাহের আমলে তার সেনাপতি কদল খান গাজীর সহায়তায় শাহ বদর ও তার সাথীগণ মগদের পরাজিত ও বিতাড়িত করে চট্টগ্রামে মুসলিম শাসনের সূচনা করেন।
সামনে কোন ফিসকুল হয়ে গেল, হ্যাঁ, এবং ফিসকুল সামনে হয়ে গেল।
সামন খুলে হয়ে গেল। এই ফটকটা প্রথম ছিল, ফটকটা হচ্ছে এটি, দেখতে পাচ্ছেন।
ছিল। জি জি, এই যে ফাতেগাড়া মানে পথে এদিকে 200-250 হাত দূরে হযরত পীর বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহি ফুসকুনির ফারাত হযরত শাহ শাহ রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ।
জি জি জি, রাহিমাহুল্লাহর মাজার শরীফ। আচ্ছা, এখন তো আমরা দেখতে পেলাম যে বাৎসরিক উরুস চলতেছে,
জি জি জি, বাৎসরিক উরুস মানে আপনার রমজানের ঈদের চাঁদ উঠবে ওই চাঁদের 9 তারিখ, মানে 9 শাওয়াল। এই যে মাজারের পিছনে মসজিদ, অনেক বললাম যে ওই মসজিদটা হইলো মাজারের পিছনে।
মানে এটা
হ্যাঁ, ওই এটা মাজারের পিছকুল ছিল, এটা হইলো মাজারের পিছকুল। আর আমরা মসজিদটা ভাঙিয়ে নতুন দিয়েছি।
মানে মেইন গেট হচ্ছে এটা, পিছনের গেটটা এটা হচ্ছে মেইন।
এটা হলো মেন গেট, মানে যে গেট থেকে আসছে, জি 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 জি, এটা হলো মেন গেট।
ওই যে ফটকটা দেখালেন ওইটা ফটকটাই আমরা আপনাদেরকে দেখিয়েছি, আগে ঠিক এই রকম ছিল। এই যে দেখতে পাচ্ছেন এটা প্রথম ফটক, আর এই যে দেখতে পাচ্ছেন এটা দ্বিতীয় ফটক। এই যে মসজিদ সহ দেখতে পাচ্ছেন, এই যে ছোট গেটটা, আর এটা মাজারের গেট।
মাজারে হচ্ছে এটাই হচ্ছে মাজার, এটা মুখের হচ্ছে এটা,
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে ওইটা হচ্ছে মসজিদ।
ওটাতে মসজিদ পশ্চিম।
বন্ধুরা, আপনারা এখন দেখছেন বদর আউলিয়া রহমতুল্লাহি আলাইহি এর মাকবারা, যেখানে তিনি শায়িত আছেন, যিনি চেরাগ জ্বালিয়ে চট্টগ্রামকে অন্ধকার থেকে আলোকিত করেছিলেন, দূর করেছিলেন অশুভ শক্তি। ইতিহাসের সুন্দরতম অধ্যায় সূচনা করেছিলেন তিনি। চট্টগ্রাম বেড়াতে এলে ঘুরে যেতে পারেন এই অলি।